ভাই, আপনারা দেখুন, এই হুজুররা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কি ফতোয়া চালু করতেছে, আর এই হুজুরদেরকে আরেক আমাদের ভাই হুজুর তাকে কিভাবে বুঝাই দিল। এরাই হলো হুজুর। আর এই হুজুররা কিভাবে এই কথাগুলো বলতে পারে? আর এই হুজুরদেরকে আপনারা টাকা দিয়ে ভাড়া করি আনেন, আপনারা সাবধান হয়ে যাবেন। এরাই হলো দেশের বিশৃঙ্খলা সৃষ্টিকারী হুজুর। চলুন আমরা এবার তার কথাগুলো শুনে আসি।
লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ বেলা কি বলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মানুষ না ফেরেশতা না আল্লাহ? মানুষ। মানুষের নামে জিকির চলে? তা আপনি জিকির করতে করতে মুহাম্মদকে যোগ দিলেন কেন এখানে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোনো সহিহ হাদিসে নেই।
কিতাবুল আসার লিল ইমামি আবি হানিফা, বাবুল উদহিয়া, কোরবানি শিরোনাম, কোরবানি অধ্যায়ের 175 নম্বর পৃষ্ঠা। আল্লাহ রসুল দুটি দুম্বা কোরবানি করলেন। জাবাহা আহাদাহুমা আন নাফসিহি, একটা দুম্বা নিজের পক্ষ থেকে কোরবানি করলেন। ওয়াল আখারা আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আরেকটা দুম্বা তাদের পক্ষ থেকে কোরবানি করলেন, যারা বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, তথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা বলে তাদের পক্ষ থেকে আরেকটা দুম্বা রসুল কোরবানি করলেন। বলা যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতের চারপাশে আমি তাকায়া তিনটা লাইন দেখলাম, তিনোটা লাইন স্বর্ণ দিয়ে লেখা। রসুল বলেন, স্বর্ণের পানি দিয়ে লেখা এমন না, একটা হলো স্বর্ণ কালি দিয়ে লেখা এমন না, মানে সোনালী কালারে, যেমন আপনাদের এই যে এটা সোনালী কালার, বিভিন্ন অংশ সোনালী কালার দেখা যাচ্ছে, কথার কথা। তো অনেক লেখা দেখবেন সোনালী কালার। রসুল বলেন, না না, সোনালী কালার বা সোনালী রং দিয়ে লেখা এমন না, রসুল বলেন স্বর্ণ দিয়ে লেখা, অক্ষরগুলো স্বর্ণের। আমি তিনটা লাইন দেখলাম, আস-সাতরুল আউয়াল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম যেই লাইনটা, ওই লাইনের মধ্যে লেখলাম স্বর্ণ দিয়ে লেখা, আমি তাকায় দেখলাম লেখা আছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, সুবহানাল্লাহ। এখন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সমস্যা নাই, কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাও সমস্যা নাই। কথা কি বুঝে আসছে? তাহলে ঝগড়া না বুঝতে হবে? ঝগড়া করা যাবে।